আসসালামু আলাইকুম। এখন ঠান্ডার সময়, শীতকাল। সবাই যখন মোটর বাইক চালাবেন অবশ্য অবশ্যই একটু সতর্কতার সাথে চলে চলাচল করবেন এবং অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। তাছাড়া উল্টা পথে কেউ যানবাহন চলাচল করবেন না। কথায় আছে উল্টা পথের বাহন দুর্ঘটনার কারণ। সেজন্য আমরা সঠিক পথ দিয়েই হাঁটবো, সঠিক রাস্তা দিয়ে হাঁটবো, কেউ উল্টা পাশে আমরা চলবো না। ধন্যবাদ সবাইকে। আমরা যদি মানুষকে ভালোবাসা না দিই তাহলে কিন্তু মানুষ আমাদের কাছ থেকে দূরে চলে যায়। কিন্তু দেখতে পাচ্ছেন এই কুকুরগুলো আমাকে দেখলেই নিঃশর্তভাবে আমার পিছে পিছে ছুটে আসে খাওয়ার জন্য। যদি তাদেরকে খাওয়ার নাও দেই তারপরও কিন্তু আমার পিছ ছাড়ে না। সেজন্য মানুষ চিনতে কখনো ভুল করবেন না। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। আমরা যখন শুরু করেছি আমরা শেষ পর্যন্ত থাকব। এই প্ল্যাটফর্মে সফলতা ইনশাল্লাহ আসবেই। আর আপনার ড্যাশবোর্ড যদি এরকম সবুজ রাখতে চান তাহলে অন্যের সাথে এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে। সবাই শেষ পর্যন্ত থাকবেন। এখানে দাঁড়াইছো কি জন্য?
হুম।
এখানে দাঁড়াইছো কি জন্য? দেখার জন্য।
ওইদিকে একটু লক্ষ্য করলে সেখানে দেখলাম
সিটি কর্পোরেশনের উদ্যোগে যে খাল খনন করা হচ্ছে, এই যে আমাদের রিক্সা চালক ভাই, জমা দেওয়া লাগে কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা জমা দেওয়া লাগে। এখন তারে আরো এক ঘন্টা আমি এখানে দাঁড় করে রাখি এটা দেখাবো। তার জমা দেওয়া লাগবে সাড়ে চারশো টাকা। সে এখানে বসে বসে ওই সিটি কর্পোরেশনের যে খাল খনন করা হচ্ছে সেই মেশিন দেখতেছে। এটা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টসে বলে যাবেন। তার কি বয়ে থাকা কি ভালো নাকি ইনকাম করা ভালো?
হয়ে থাকে খারাপ, ইনকাম করা ভালো।
হ্যাঁ, বয়ে থাকা ভালো খারাপ?
না, খারাপ।
সে যে এখন ওই যে বয়ে বয়ে দেখতেছে এটা কি ভালো?
হ্যাঁ। না।
এই জন্য বলছি এটা আরো এক ঘন্টা তাকে আটকে রাখবো, একে ভালোভাবে দেখুক।
হ্যাঁ, হ্যাঁ, ভালো হয় না, খারাপ হয়।
তার তো মনে জমা দেওয়া লাগে না। আপনারা এই যে বসে বসে আছে কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্টসে বলে যাবেন। আর একজন দেখতে পাচ্ছেন, সেটাও এই লোকটাও কিন্তু এই যে এখানে যে সিটি কর্পোরেশনের কাজ হচ্ছে মেশিন দেখতেছে। তা জমা দেওয়া লাগে কত? পাঁচশো টাকা জমা দেওয়া লাগে। সে এখানে এক ঘন্টা দেখবে, মন প্রাণ খুলে দেখবে এই সিটি কর্পোরেশনের যে মেশিনটা আছে, ডেজার মেশিন বলে নাকি, এটা দেখবে। এখন আপনারা বলবেন তার জমা দেওয়া লাগবে পাঁচশো টাকা, সে কি বসে থাকা ভালো নাকি যাত্রী উঠে ভাড়া মারা ভালো? আপনারা বলে যাবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে এই মেশিন দেখতেছে সে, দেখেন এই মেশিন দেখাচ্ছে, তার নাকি ভাড়া ভাড়া দেওয়া লাগে না, জমা দেওয়া লাগে। কত জমা দেওয়া লাগে?
পাঁচশো।
পাঁচশো টাকা জমা দেওয়া লাগে, তারপরে বসে আছে। ঠিক আছে, আপনারা বলে যাবেন তার বসে থাকা ভালো নাকি টিপ মারা ভালো, কোনটা?
টিপ মারা ভালো।
আসসালামু আলাইকুম। আমি নিজেও মোটর বাইক চালানোর সময় হেলমেট পরে বলছি, আপনারাও মোটর বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। কারণ একটা হেলমেট না থাকলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য সবাই যেন মোটর বাইক চালানোর সময় অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করে। ধন্যবাদ সবাই। দেখেন এই কেকটা আনছি, আমার বাসার বিড়াল আছে, এই বিড়ালে খাবারের জন্য। কিন্তু এই দেখেন এই কুকুর, একে কিন্তু আমি প্রতিদিনই খাবার দিই, যখন দোকানে আসি তখনই কিন্তু তাকে খাবার দিই। এখন সে বুঝতেছে না যে এটা বিড়ালের খাবারের জন্য নিচ্ছি। সবসময় সে পিছে পিছে থাকে এবং দেখেন কিভাবে তাকায় রয়েছে। এখান থেকে তাকে একটা দিতে হবে, কারণ না দিলে সে রাস্তা আমার অবরোধ করে রাখছে, আমাকে বাসায় যেতে দিবে না।
এই তোমার সাথে বিড়াল অনেকগুলো আছে, তোমার সাথে বিড়াল অনেকগুলো আছে।
ঠিক আছে, এই যে দেখেন আমার ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ বিড়াল তো অনেক আছে। বিড়াল লাগবে তোমার? কয়টা লাগবো?
কয় টাকা?
হ্যাঁ ছোটগুলা, ছোটগুলো তো নাই।
ছয়টা গুলা। আর
এই ভাতিজা আমার বিড়াল কিনবে, ঠিক আছে। আমি কিন্তু বিড়াল পুষি, অনেকেই আমার ফেসবুকে পোস্ট পাইছেন, ঠিক আছে। কিন্তু ঘটনা হচ্ছে এখন বিড়াল, এখন ঠান্ডার দিন, বিড়াল খুব যত্ন করে রাখতে হয়, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে এত ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে আমার এই যে কন্ট্রাক্টর ভাই কিন্তু কাজে লাগে লাগে বসে, দেখেন, দেখছেন এত ঠান্ডার মধ্যে কাজ করতেছে, দেখছেন এত ঠান্ডা, তারপরেও কিন্তু কাজ থামে নেই। আমার এই যে কন্ট্রাক্টর ভাই কিন্তু কাজে একবার লেগে পড়ছে, দেখেন কিভাবে। যাক, তাও আজকে একটু ঠান্ডা তো ওনার কম অনেক। সবাই ভালো থাকবেন, আর ঠান্ডার দিন সবাই একটু সাবধানে থাকবেন। ঠিক ঠিক আছে না?
জি।
ঠিক আছে। হুম, এটা কিন্তু তোমাদের ফেসবুকে ছেড়ে দেবো, ফেসবুকে ছাড়বো কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।